আসসালামু আলাইকুম, সহজ সফটওয়্যারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা এসেছি ক্যাফে অ্যাসেলস, এটা ধানমন্ডির পান্থপথে অবস্থিত। ক্যাফে অ্যাসেলসের মূলত যে রিকোয়ারমেন্টগুলো ছিল, তাদের যে র মেটেরিয়ালসগুলো আছে সেই র মেটেরিয়ালস থেকে তাদের যখন ফাইনাল প্রোডাক্ট হবে, ফাইনাল প্রোডাক্ট হওয়ার পরে তাদের র মেটেরিয়ালসের স্টকের জন্য হিসাব নিকাশগুলো ঠিকঠাক মতো থাকে, সেই জিনিসগুলো আমরা তাদেরকে সুন্দর মতো বুঝিয়ে দিলাম। এবং তাদের যে ফাইনাল প্রোডাক্ট অর্থাৎ তাদের যে মেনু কার্ড সেটা কীভাবে তারা অ্যাড করবে সেই জিনিসটা সুন্দর মতো বুঝিয়ে দেওয়া হলো। তাদের যে রেস্টুরেন্ট যাবৎ যত খরচ আছে সেই সকল ধরনের খরচ তাদেরকে সুন্দর মতো তারা কীভাবে এন্ট্রি করতে পারবে, তাদের হচ্ছে এই খরচগুলো হিসাব নিকাশগুলো কীভাবে অ্যাকচুয়ালি পাবে তারা, সেই জিনিসগুলো তাদেরকে সুন্দর মতো বুঝিয়ে দেওয়া হলো। এছাড়া তাদের যে এক্সট্রা রিকোয়ারমেন্টগুলো ছিল যেটা খুবই পার্সোনাল, সেই জিনিসগুলো তাদেরকে সুন্দর মতো দেখিয়ে দেওয়া হলো। তারা আমাদের সহজ সফটওয়্যারের সহজ সলিউশনে তাদের ব্যবসা পরিচালনা করে খুবই খুশি। আপনাদেরও যদি এরকম ব্যবসার সহজ সলিউশন লাগে তাহলে আজই যোগাযোগ করুন আমাদের সহজ সফটওয়্যারের সাথে। ধন্যবাদ।